রাধে রাধে, সবই ভক্তবৃন্দকে আমার প্রণাম। আজ রমা একাদশীর উপলক্ষে আপনাদেরকে রাধাকুণ্ডের দর্শন করাচ্ছি। নিয়ম সেবা শুরু হয়েছে আজ 15 দিন হলো। কার্তিক মাসের নিয়ম সেবার আর এই রমা একাদশীর একটা খুব সুন্দর সময় আপনাদেরকে রাধাকুণ্ডের দর্শন করাতে পারছি, এটা আমার খুব বড় সৌভাগ্য। আর আমারও বড় সৌভাগ্য যে রাধাকুণ্ডের থেকে এত ভক্তবৃন্দদের দর্শন করতে পারছি প্রতিদিন, খুবই ভালো লাগছে। আর রাধারানীর আশীর্বাদ যেন আপনাদের উপরেও থাকে আর আপনাদের আশীর্বাদ যেন আমার উপরে থাকে, এই নিয়ে আজকের ভিডিও স্টার্ট করছি রাধারানীর দর্শন করতে করতে। আজকে সবার আগে আপনাদেরকে দর্শন করাবো শ্রী শ্রী রাধাকুণ্ডের। আর রাধাকুণ্ডের সঙ্গমে যখনই আমরা আসি তখন গিরিরাজজির এখানে চরণ চিহ্নের দর্শন হয়। এখানে দুই পান্ডা সবসময় বসে থাকে। আর এখানকার পান্ডাদের সব থেকে ভালো কথা হচ্ছে এদের কোনো দাবি থাকে না, যা আপনারা ইচ্ছা মতো নিজে ভালোবেসে যা দেবেন এনারা সেটা নিয়েই সন্তুষ্ট হয়ে যায়। এটা সব জায়গায় আমি দেখি না, অনেক জায়গায় আছে পান্ডারা খুব দাবি করে চিপকে যায়, বাট আমাদের রাধাকুণ্ডে সেটা একদমই নেই। আর রাধারানীর চরণ দর্শন করুন, এখানেও পান্ডা থাকেন, আপনি 5 টাকা 10 টাকা যা ইচ্ছা আপনার দিতে পারেন, এতে এদের কোনো চাহিদা নেই, দিলেও ভালো না দিলেও ভালো। এরা হাসি মুখে আপনাদেরকে আশীর্বাদ করার জন্য সবসময় বসে থাকে। দর্শন করুন সেই শ্রী শ্রী গিরিরাজজির কুণ্ডের মধ্যে গিরিরাজজির দর্শন করা। আর এখানে সবসময় প্রায় দুগ্ধাভিষেক পঞ্চামৃত অভিষেক লেগেই আছে। আর রাধারানী তো স্বয়ং জলস্বরূপে এখানে রাধাকুণ্ড হিসেবে রয়েছে আমাদের কাছে। সত্যি কুণ্ডের পাশে এসে না মনটা ভরে যায়, এত সুন্দর এত ভক্ত দর্শন প্রত্যেক দিন হয়। ব্যাস আপনাদের তাই সেই ভক্ত দর্শনের জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। তো প্লিজ ভিডিওটা দেখে আরও শেয়ার করুন, আরও সব ভক্তবৃন্দদেরকে দেখার সুযোগ করে দিন, যেন ঘরে বসেই যেন তারা রাধাকুণ্ডের এই অলৌকিক দর্শনটা করতে পারে। তাতে আপনাদেরও পুণ্য আর আমারও একটু পুণ্য হয়ে যায়। আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, সবাইকে শেয়ার করুন, আর বেল আইকনটা টিপে আমার পাশে থাকবেন, তাতে ভিডিও আপলোড করলেই যেন আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পেয়ে যান। তো চলুন আজকে পরিক্রমা শুরু করা যাক। আর দর্শন করছেন আপনারা শ্রী শ্রী রাধাকুণ্ডের। এরপরে আমরা এগিয়ে যাব আমাদের পরিক্রমায়।
রাধাকুণ্ডের পাশে।
এখানে আপনাদেরকে পূজন সামগ্রী বগেরা সব কিছু পেয়ে যাবেন, খুব 10 টাকা 12 টাকা প্লেটে পাওয়া যায়। দর্শন করুন শ্রী শ্রী গোপীনাথজির।
এখানেই আছে আপনাদের রঘুনাথ দাস গোস্বামীর সমাধি, আর এর পিছনের দিকটাতেই রয়েছে জাহ্নবা মায়ের সমাধি। ভক্তবৃন্দরা কত আনন্দ করছে এখানে। আর গোপীনাথ মন্দির থেকে বেরিয়ে সামনেই অনেক মালার দোকান দেখতে পাবেন। এখানে পিওর তুলসী কাঠের মালা বিক্রি করে এরা, নিজে হাতে তৈরি করে। সো নো ডাউট আপনারা কিনতে পারেন এখান থেকে এসে। ঠাকুরের পোশাক, মালা এখানে খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর সন্ধেবেলা এই জায়গাটাতে এই গোবিন্দ মন্দিরের জাস্ট সামনেই একটা ছোট রাসমণ্ডপ রয়েছে। এখানে ভক্তরা প্রত্যেকদিন এসে কীর্তন করে, এই যে গোল গোল ঘুরে রাস করে। আমার ছোট্ট মেয়েটিও গেছে আজকে, একজন ভক্ত নিয়ে গেল কোলে করে। আর দেখুন কি সুন্দর আনন্দ করছে বাচ্চাটা। এখানে সত্যি কোনো চেনা অপরিচিত কোনো ব্যাপার নেই, জাস্ট ভক্তরা নিজেদের মতো করে নিজের মতো নিজের ভক্তিতে নিজের আনন্দে মগ্ন হয়ে থাকে সারাক্ষণ। দেখুন বাচ্চারাও কি সুন্দর, মানে বাইরের বাচ্চারা যেরকম খেলাধুলো নিয়ে থাকে, এখানকার বাচ্চারা খেলাধুলোটাই এখানে এক ধরনের ভজনের মধ্যেই এরা রয়েছে। তাই বলে ব্রজের রজরজের মধ্যে এক কণা কণার মধ্যে ভক্তি নিবাস করছে, ভক্তি ভরা নিয়ে আছে। তাই এখানকার ছোট ছোট বাচ্চাদের মধ্যেও সেই ভক্তিটা আমরা লক্ষ্য করতে পারি। রাধাকুণ্ডে যদি কোনোদিন আপনারা আসেন, এই জায়গাগুলো অবশ্যই দর্শন করবেন। আর আমি চেষ্টা করছি আপনাদেরকে সব জায়গাগুলো দর্শন করার। আর প্রত্যেক দিনের ভিডিও আপলোড করাটা আমার পক্ষে ঠিক সম্ভব হয় না, তাই আপনাদেরকে আমি চেষ্টা করছি প্রত্যেক বিশেষ বিশেষ দিনের ভিডিও আপনাদের কাছে আপলোড করি, আপনাদেরকে দেখাই। আর এর মধ্যেই আমরা আরও কয়েকটা খুব সুন্দর সুন্দর দিন পাবো। এক হচ্ছে দীপাবলি, তারপরে আপনার গোবর্ধন পূজা পাবো। এই গোবর্ধন পূজার দিন আমি চেষ্টা করব গিরিরাজ গোবর্ধনের একটা পরিক্রমা করে আপনাদেরকে সেখানকার একটা ভিডিও বানাবো। আর গোবর্ধন পূজার দিনই সকালবেলা থাকে অন্নকূট। আর আমি খুব বেশি করে চেষ্টা করবো আপনাদেরকে প্রত্যেক মন্দিরে অন্নকূট দর্শন করার। খুব ভিড় থাকে, মারাত্মক ভিড় থাকে, কিন্তু তাও চেষ্টা করবো যেন আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি। খুব আনন্দ হয়। আর সেই দিনকে মানে যে কোনো মন্দিরে আপনি চলে যাবেন, সেই মন্দিরে বসে পেট ভরে প্রসাদ পেতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো চেনা অপরিচিতর ব্যাপার নেই, কোনো নিমন্ত্রণের ব্যাপার নেই, আপনারা গেলেই প্রসাদ পেয়ে যাবেন।
তারপরে আমরা জাস্ট এবারে আসছি গোবিন্দ মন্দিরে। আর এই পাশ থেকেই জিহ্বা মন্দির আছে, যেখানে মানে বলে গিরিরাজির জিহ্বা স্বরূপে সেই গিরিরাজি রয়েছে। ওখানেও আপনাদেরকে কোনোদিন নিয়ে যাবো নেক্সট কোনো ভিডিওতে। লং ভিডিও না হলেও শর্ট ভিডিওতে কিছু কিছু বিশেষ মন্দির থেকে যায় প্রত্যেক দিনের পরিক্রমায়, সেগুলো আমি চেষ্টা করবো ছোটো ছোটো শর্ট ভিডিও বানিয়ে আপলোড করব। তাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে এই ভিডিওগুলো নেক্সট যখন আমি আপলোড করব তখন আপনারা পেয়ে নেবেন। এখন আপনারা দর্শন করুন শ্রী শ্রী গোবিন্দ দেবজির।
পড়ালেখা করো, পরে ফোন দিব না। রাধে রাধে।
শ্রী শ্রী রাধা গোবিন্দ দেবজি কি জয় হো। গোবিন্দ মন্দিরে দর্শন করে মানে মন এতটাই শান্তি হয়ে যায় যে মানে মন্দিরে ইচ্ছা করে যে বাস দর্শন করতেই থাকি আর করতেই থাকি। যতই দর্শন করি ততই আরো দর্শন করার ইচ্ছা আরো জাগে। আর গোবিন্দ মন্দির থেকে বেরিয়ে সামনেই গেলে জগন্নাথ মন্দির, আর জগন্নাথ মন্দিরের পরেই আমাদের পরে ললিতা কুণ্ড। দেখুন এখানে কত সুন্দর, এই ললিতা কুণ্ডের পাশে সব দোকানপাট বসে রয়েছে, আর সব কিছু পেয়ে যাবেন রাধাকুণ্ডে। দেখুন দিওয়ালি আসছে যেহেতু সামনে, এই জন্য ঘষার জিনিস, গ্রন্থ, বাইরে বাইরে থেকেও ভক্তরা এসে এখানে ইসকনের ডিভোটিরা খুব গ্রন্থ বিক্রি করে, ধর্ম প্রচার করে ললিতা কুণ্ডের পাশে বা বিভিন্ন জায়গা রয়েছে। এখানে সব কোনো ইয়ে নেই যে না এখানে তুমি বসতে পারবে না, এখানে তুমি বাইরে থেকে এসে কেন এই জায়গাটা দখল করে বসছো, এরকম কেউ নেই। আসে, নিজের গ্রন্থ বিক্রি করে, ধর্মের প্রচার করে করে নিজের নিজের জায়গায় চলে যায়। এই হচ্ছে ললিতা কুণ্ড। ললিতা কুণ্ডের পাশেই এখানে ললিত বিহারীজির মন্দির। ভিডিও বানানোটা অ্যাকচুয়ালি আমার এক ধরনের শখ বলতে পারেন, আর আপনাদেরকে দর্শন করানোর। আমার মেন কাজ হচ্ছে সিংহাসন বানানো আর বিভিন্ন রকমের ফাইবারের যে ওয়াল ডেকোরেশনের কাজ হয়, 3D animation, 3Dর কাজ হয়, ওই সেই কাজ করা আমার মেন। বলতে গেলে আমি একজন স্কাল্পচার আর্টিস্ট, বাট আমার একটা ভালো লাগার জায়গা হচ্ছে যে ভিডিও বানানো। আপনাদের কাছে ব্রজের থেকে যেহেতু আমি এখানে থাকছি, সেহেতু আমি চাই যে আমার এলাকার যে ভিডিওগুলো, সেগুলো আমার দিন চলে যে ভ্লগগুলো, এগুলোকে আপনাদেরকে দেখানোর ইচ্ছাতেই এই চ্যানেলটি খোলা এবং আপনাদের কাছে ভিডিওগুলো পোস্ট করা। আর তাছাড়া আমার মেন কাজই হচ্ছে স্কাল্পচার আর্টিস্টের। দেখুন এখানে কত সুন্দর সুন্দর গোপাল বিক্রি করছেন এই বৃদ্ধ মা।
আর যে টাকাটা পাচ্ছে সেই টাকা দিয়ে তার জীবন নির্বাহ করছে। এই যে মন্দিরটা আপনাদেরকে দর্শন করাচ্ছি, এটা হচ্ছে রাধা গোবিন্দ দেবজির মন্দির। এটা অ্যাকচুয়ালি বানিয়েছিলেন আপনাদের মণিপুরীর এক রাজা, তিনি এখানে এসে মন্দিরটি বানায়। এখনো সেই রাজার নামেই মন্দিরটা রয়েছে, কিন্তু সেবায়ত এখানকার গোস্বামী পরিবারেরা এটা সেবা করে। খুব সুন্দর এখানে পাঠ হচ্ছে, ভাগবত সপ্তাহ চলছে। আর কিছুদিন পরেই এখানে মন্দির প্রতিষ্ঠা দিবস পালন হবে, তার ডেটটাও আমি আপনাকে দেখাচ্ছি। আর সেই দিনকার ভিডিও আপনাদেরকে আমি শর্ট ভিডিও আপনি আপলোড করবো আমার চ্যানেলে, তো দেখতে পারবেন। এই মন্দিরের একটা প্রতিষ্ঠা দিবসটা খুব সুন্দরভাবে পালন করে এরা। দেখুন আমার ছোট্ট মেয়েটি এখানকার যে গান হচ্ছে সেখানে কত সুন্দর নাচছে।
আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে please like, share and subscribe করুন, আর অবশ্যই কমেন্টস করবেন, কারণ আপনারা কমেন্টস করলে আমার উৎসাহ বাড়ে আর নতুন নতুন ভিডিও বানাতে আরও আমি এনার্জি পাই। তো প্লিজ কমেন্টস অবশ্যই করবেন। আর আপনারা যে নিজের সময় বের করে আমার ভিডিওটি দেখছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই রকমভাবেই আমাকে সাপোর্ট করে চলুন, আপনাদের সহায়তাতেই আমার চ্যানেলটি এগোবে আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও, নতুন নতুন জায়গা, নতুন নতুন দর্শন করাবো। রাধে রাধে।
229 বছর হলো ঠাকুর এখানকার প্রকট হয়েছিল। তা সেই বলতে গেলেন 229 বছর পুরনো এই মন্দিরটা। আর রাধাকুণ্ডের পরিক্রমার মধ্যে আপনি অনেক পোশাকের দোকান, মালার দোকান প্রচুর পাবেন। আর এটা খুব সুন্দর রেটে, কোনো বাইরে থেকে এসেছেন বলে আপনার কাছে হঠাৎ করে বেশি দাম চাইবে এরকম কিছু না। এবারে আপনাদেরকে দর্শন করাচ্ছি রাধা বিনোদজির মন্দিরের। এই মন্দিরে যে সিংহাসনটা দেখছেন, এটাও আমারই হাতে তৈরি একটা সিংহাসন। আমি আর আমার বাবা এই সিংহাসনগুলো বানাই। আপনারও যদি অর্ডার থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আর রাধা বিনোদজির মন্দিরের দর্শনের সাথে সাথেই আজকের ভিডিও আমি এখানেই বিশ্রাম দিচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিও, নতুন কোনো ঠাকুরের দর্শনে। তাই প্লিজ আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান অন রাখবেন, তাতে নতুন ভিডিও আসলেই আপনারা সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা পাবেন। আর আপনাদের কাছে আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার সাথে শেয়ার করুন। রাধে রাধে।